প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদেরকে যে আলোচনা করে শোনাবো সেটি হলো সঠিকভাবে কি করে মুনাজাত করতে হয়, দোয়া কিভাবে করতে হয়, মুনাজাতের শুরুতে কি পড়তে হয় এবং মুনাজাতের মধ্যখানে কোন দোয়া পড়তে হয় এবং কি বলে শেষ করতে হয়, আর মুনাজাতের মধ্যে কি কি দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া সাথে সাথে কবুল করেন সে দোয়াটিও বলবো। এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আপনি একবার শুধু মুনাজাতের মধ্যে উচ্চারণ করবেন। যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছে, বিশেষ করে মা বাবা যাদের কবরে চলে গেছে, এই পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড় পরিমাণ যদি ওজন যদি একত্রিত করা হয়, সমস্ত পাহাড়গুলাকে যদি একত্রিত করা হয় এবং পাহাড়গুলাকে যদি ওজন দেওয়া হয়, যত পরিমাণে ওজন হবে তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা মা বাবার কবরে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মুনাজাত দোয়ার জন্য কোনো নির্ধারিত সময় নাই। আপনি যে কোনো সময় আপনি দোয়া করতে পারেন। আপনি নামাজের পরে দোয়া করতে পারেন, আপনি অবসর আছেন ইস্তেগফার দোয়া দুরূদ পড়ে তারপর আপনি দোয়া করতে পারেন। কিন্তু দোয়া করার উত্তম পন্থা হচ্ছে হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ তাআলা তিনি সব কিছুর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সব কিছু দিতে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে এবং এসেছে, সকল মানুষ, এবার কাফের হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, মুসলিম হোক, যত মানুষ পৃথিবীর মধ্যে এসেছে, সবার যত স্বপ্ন আছে, যত চাওয়া আছে, যত আকাঙ্ক্ষা আছে, যার যত প্রয়োজন আছে, আল্লাহ পাক যদি সবার প্রয়োজন যদি আল্লাহ তাআলা যদি পূরণ করে দেয়, আল্লাহ তাআলার খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের খাজানা ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আপনি আল্লাহর কাছে চান, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিতে দেরি হবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আমার বন্ধু, আপনাকে যদি আমি রব সম্পর্কে যদি কেউ জিজ্ঞেস করে, তাহলে আপনি বলে দিবেন আমি অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে মুহূর্তের মধ্যেই দিব। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে চাইতে হবে। মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি, আমরা পৃথিবীর কোনো মানুষের কাছে যদি একবার, দুইবার, তিনবার যদি চাই, মানুষ রাগ করে গুসা করে মানুষ দিতে চায় না। আর কোনো বান্দাবান্দি যদি আল্লাহর কাছে যদি না চায়, আল্লাহ তাআলার কাছে যদি চাওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা তার প্রতি নারাজ থাকেন। আপনি আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তাআলা আপনার প্রতি তত খুশি থাকবে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা কি করে সুন্নত তরিকায় মুনাজাত করতে হয়। আমরা হাত তুলে মুনাজাত ধরব। আমরা হাত সিনা বরাবর হাত আপনার তুলে, তারপর আপনার হাতের তালুগুলা আমরা সোজা রেখে, আঙ্গুলগুলা সামান্য ফাঁকা রেখে, দুই হাতের মাঝখানে একটু ফাঁকা রেখে আমরা হাত তুলব, মুনাজাত ধরব। প্রথমে আমরা পড়ব আল্লাহুম্মা আমিন বলে আমরা শুরু করতে পারি। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতুলিল মুত্তাকিন এটা বলেও আমরা শুরু করতে পারি। আপনি অথবা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা বলেও আপনি শুরু করতে পারেন। শুরু করার পরে তারপরে প্রথমে আপনি কোরআন আল কারীমের ছোট্ট একটি আয়াত পড়বেন, যে আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জীবন যৌবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সবাই মনোযোগ দিয়ে আপনারা এই আয়াতটি শুনুন, এই আয়াতটি মুনাজাতে অবশ্যই রাখবেন। সেটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে যখন জান্নাতে রেখেছিলেন, ওই জান্নাতের বৃক্ষের নিকট যাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। দুনিয়ার মধ্যে 350 বছর তারা কান্নাকাটি করলেন, আল্লাহ তাআলা ক্ষমা করলেন না। যখনই আল্লাহর পেয়ারা হাবিবের উসিলা দিয়ে যখন তিনি পড়তে লাগলেন কোরআনের সে আয়াতটি, আল্লাহ তাআলা সে আয়াতটি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করুন, ওয়া তারহামনা, আমাদের প্রতি রহম করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনি রহম না করেন, ক্ষমা না করেন, তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তারপরে 2 নম্বরে যে আয়াতটি পড়বেন, সে আয়াতটি মনোযোগ দিয়ে শুনুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সমস্ত হাসানা কল্যাণ আমাকে দান করো। হালালভাবে টাকা পয়সা, রিজিক, ধন দৌলত, বাড়ি গাড়ি, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত সম্পদ হালাল সম্পদ দিয়ে আমাকে ধনী করে দাও। অভাব দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, আপনি দুনিয়াতে ধনী হয়ে যাবেন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালের হাসানা কল্যাণ আমাকে দান করো। পরকালের কল্যাণ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটাকে সংকীর্ণ কবরটা দৃষ্টির শেষ সীমা পর্যন্ত প্রশস্ত করে দিবেন, অন্ধকার কবরে আলোর ব্যবস্থা করে দিবেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে ক্ষমা করে দিবেন, আমলনামা ডান হাতে দিবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন, পুলসিরাতের পোলটা ব্রিজটা মুহূর্তের মধ্যেই চোখের পলকের মতো দ্রুত গতিতে পুলসিরাতের ব্রিজ পার হয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। তারপরে ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে আপনি আমাদেরকে মুক্তি দেন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই দোয়াটি 2 নম্বরে পড়বেন। তারপরে মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এটি এমন একটি পাওয়ারফুল দোয়া, কারো মা বাবা যদি কবরে চলে গিয়েছে, মৃত্যুবরণ করেছে, যাদের মা বাবা পিতামাতার কবরের সামনে তাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে যদি আল্লাহর কাছে হাত তুলে যদি দোয়াটি পড়তে পারো, রসুল করিম জানিয়েছেন, এই পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে যদি একসাথে করে যদি ওজন দেওয়া হয়, যতটা ওজন হবে আল্লাহ পাক তত পরিমাণ নেকি মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মা বাবার জন্য এই দোয়াটি পড়ে দোয়া করবেন। পিতামাতা ইন্তেকাল করার পরে তাদের হক হচ্ছে তাদের জন্য দোয়া করা। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পড়বেন।
তারপরে আবার পড়বেন যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন, যাদের সন্তান হয় না আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার নামাজি সন্তান আল্লাহ তাআলা দান করবেন। দোয়াটি হলো, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমাদের রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরের মধ্য থেকেও হে আল্লাহ আমাকে নামাজি বানান, আর আমার বংশধরের মধ্য থেকে যারা আসবে তাদেরকেও নামাজি বানান। হে আমাদের রব, ওয়া তাকাব্বাল দুআ, আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে সন্তান দিয়েছিলেন। নামাজি নেককার পয়গম্বর সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। এখনও যদি আপনারা যদি সন্তান নেককার সন্তান নামাজি ভালো নেক সন্তান যদি চান, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে অবশ্যই আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা দলিল দিয়েছেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই নেককার নামাজি ভালো সন্তান আল্লাহ তাআলা দান করবেন। তারপরে আবার পড়তে পারেন 4 নাম্বার, তারপরে যেই দোয়াটি মুনাজাতের মধ্যে পড়বেন, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা, হে আমাদের রব, ইগফিরলি, আমাদেরকে ক্ষমা করুন, ওয়ালিওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে ক্ষমা করুন, ওয়ালিল মুমিনিনা, সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করুন, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এবং সমস্ত মুসলমানদের আমার সবার হিসাব আপনি সহজ করে দিন। তারপরে এই দোয়াগুলো পড়ার পরে আপনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, কারণ যে দোয়ার মধ্যে দুরূদ আছে সেই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, সাথে সাথে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। একজন সাহাবী এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দোয়া করি কতটুকু পর্যন্ত আপনার উপর দুরূদ পড়ব? এবার নবীজি বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 3 ভাগের 1 ভাগ যদি আপনার প্রতি দুরূদ পড়ি। নবীজি বললেন, ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মুনাজাতের মধ্যে আমি যদি 3 ভাগের 1 ভাগ যদি আপনার জন্য যদি আপনার উপর যদি দুরূদ পড়ি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সাহাবী এটা ভালো, কিন্তু তার থেকে বেশি পড়লে আরও ভালো। এবার সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই মুনাজাত ধরি, সে যে দোয়া পড়ি, ওই দোয়ার মধ্যে যদি 3 ভাগের 2 ভাগ যদি আপনি নবীর প্রতি যদি দুরূদ পড়ি, আল্লাহ রসুল বললেন ভালো, তার থেকে বেশি পড়লে আরও ভালো। এবার সাহাবী বললেন, আমি যদি সম্পূর্ণ মুনাজাত জুড়ে যদি আপনি রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দুরূদ পড়ি। এবার নবীজি বললেন, এ সাহাবী, তোমার অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন, তোমার প্রয়োজনের সব কথা আল্লাহ তাআলা জানেন, তোমার বিপদ মুসিবতের সব বিষয় আল্লাহ তাআলা জানেন। যদি তুমি আমার উপর যদি দুরূদ পড়, আল্লাহ তাআলা তোমার পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন, আল্লাহ পাক তোমার হাজত পূরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল বললেন, তারপরে তোমরা বেশি বেশি করে দুরূদ পড়বে। মুনাজাতে কয়েকটি মাত্র দোয়ার কথা বললাম, আর দোয়া কবুল হওয়ার জন্য চেষ্টা করবেন মুনাজাতের মধ্যে আপনারা ইসমে আজম পাঠ করার জন্য। ইসমে আজম যদি কেউ, কোনো মানুষ, কোনো মুসলমান নরনারী যদি মুনাজাতের মধ্যে যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুনাজাত দোয়া কবুল করে নেবেন। ইসমে আজমটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একজন সাহাবী এই দোয়া পরে পরে তিনি দোয়া করছিলেন, আর আল্লাহর রাসূল বললেন, তোমার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছেন, তোমার দোয়া মুনাজাত আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম অস্ত্র, অন্যতম হাতিয়ার হচ্ছে এই ইসমে আজম। তারপরে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে আপনি গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলার কাছে যা দরকার রিজিক দরকার চাবেন, আপনি চাইতে পারেন, এই দোয়া পড়তে পারেন। হাজত পূরণ হওয়ার দোয়াটিও আপনি পড়তে পারেন। ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, এটি হচ্ছে সকল প্রয়োজন পূরণ করার দোয়া। মুনাজাতে এই দোয়াটিও পড়তে পারেন। সর্বশেষ বলবেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার তাওহীদের উসিলায় আমার দোয়াগুলা কবুল করেন। এতক্ষণ পর্যন্ত যত দোয়া করলাম আরবিগুলাও বলবেন এবং বাংলাতে আপনি যা পারেন, আপনি যেভাবেই পারেন, আপনি আল্লাহর কাছে আপনার সকল প্রয়োজনগুলো আল্লাহর কাছে বলবেন। বলার পরে সর্বশেষ আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনার তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ উসিলায় আমার দোয়াগুলা কবুল করেন, আমার মুনাজাত কবুল করেন। তারপর বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাবিবের উসিলায়, আপনার হাবিবের রিসালাতের উসিলায় আমার দোয়া কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাজাত কবুল করবেন। মুনাজাত কবুল করার সময় আপনারা পড়তে পারেন এই যে সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলেও মুনাজাত শেষ করতে পারেন। তারপরে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা বলেও মুখটা মুছে শেষ করতে পারেন। তারপরে আবার এটাও পড়তে পারেন যে আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এটা পরেও শেষ করতে পারেন, অথবা আমিন বলেও শেষ করতে পারেন। এই হচ্ছে মুনাজাতের শুরুতে কি পড়বেন বলে দিলাম, মধ্যখানে কি পড়বেন বলে দিলাম, এবং কোরআনের যেগুলো গুরুত্বপূর্ণ মুনাজাতে পড়তে হয় সেগুলোও বলে দিলাম। এইভাবে যদি মুনাজাত করতে পারেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়ার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।